এই সংগ্রামময় জীবনে আমার স্বীকৃতি হাতে গোনা এই করাটাও শেষ হবে না চারটা। যদি আমি ওই স্বীকৃতি বলি যে পুরস্কার, সেটা কখনোই সেটা আমাকে দেখে না বা আমি তাকে দেখি না। তো ইদানিং হয়তো দু একটা আসছে। তো স্বীকৃতিটা হ্যাঁ ছুটে চলতে অনেক প্রেরণা যোগায়, কিন্তু স্বীকৃতি না পেয়ে পেয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে আমার, আমি স্বীকৃতিটাকে আমি আসলে কোনো পর্যায়ের মধ্যেই রাখি না। কারণ আমি ধরেই নিয়েছি যে টিল ডেথ আমাকে ছুটে চলতেই হবে, আমাকে প্রতিনিয়ত আমাকে প্রুভ করতেই হবে যে আমি চেষ্টা করে যাচ্ছি।
আর কেউ স্বীকার করবে, স্বীকৃতি দেবে। আমার জানা মতে এখন অবধি তথ্য তিনটা সিনেমা আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে, যেগুলোতে তুমি আছো। তো এগুলোর বাইরে কি আর আছে?
এগুলোর বাইরে দুটো শোনা যাচ্ছে, কানাঘুষি শোনা যাচ্ছে আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা, যেগুলো মোটামুটি কনফার্ম হয়ে গেছে এর মধ্যে দাগি আছে, জঙ্গলি আছে, আতর বিবি লেন আছে, আমি যদি ভুল না করি। আমি সর্বপ্রথম দাগি নিয়ে কথা বলতে চাই, কারণ দাগি মুভিটা নিয়ে আমার ধারণা খুব কম। সো তুমি আমাকে একটু দাগি মুভিটা নিয়ে একটু যদি ব্রিফ করতে খুব ভালো হতো এবং দর্শকরাও ইনফর্ম হতো।
দাগি মূলত শিহাব শাহীন চলচ্চিত্র। শিহাব শাহীনের সঙ্গে আমার বেশ কিছু ভালো ভালো কাজ হয়েছে, যেমন হইচইয়ের গোলাম মামুন, তারপরে সিন্ডিকেট। আর তার চেয়ে তো বড় ব্যাপার হচ্ছে শিহাব ভাই আমাদের দেশ নাটকের সিনিয়র ভাই, একমাত্র তাকেই আমি ভয় পাই সেটে, ভীষণ ভয় পাই। আমি সাধারণত ডিরেক্টর কে থাকলো না থাকলো আসলে আমি আমার মতো কাজটা করে যাই, কিন্তু শাহীন ভাই থাকলে আমি বাড়তি একটা চাপ অনুভব করি ভেতরে। তো চাপের জায়গা থেকে চেষ্টা করি বেটার। তো দাগি তার বৈচিত্র্য হচ্ছে তার গল্পে, দাগির বৈচিত্র্যতা হচ্ছে শিহাব শাহীনের নিজস্ব কিছু কারিগরি ব্যাপার থাকে সেটার মধ্যে, দাগির বৈচিত্র্য তার গানে। আর সবচেয়ে বড় কথা দাগির যে টিমটি বা যে আপনি কলাকুশলী যে টিম বলেন বা আমাদের অ্যাক্টর অ্যাক্ট্রেসদের যে টিমটি, প্রত্যেকেই কুশলী এবং তাদের জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। আশা করছি বেটার কিছু হবে।
সিনেমা ইন্ডাস্ট্রিতে বা আমাদের ইন্ডাস্ট্রিতে আমি যদি কাউকে ভয় পাই সেটা হচ্ছে শিহাব শাহীন ভাই। ওনার সাথে যদি কিন্তু তবু করতে গিয়ে পরে আমার বলতে বাধ্য হয়েছে, ভাইয়া তুমি এত বকা দিলে, এত রাগারাগি করলে আমি পারফর্ম করবো কি করে? বলছে এরপর থেকে আমি তো সামনেই থাকবো না, তুই তোর মতো করে কাজ কর।
না, কম্পারেটিভলি আমি বকা কম খাই, খুবই বকা কম খাই। মানে ওনার ক্ষেত্রে যেটা হয়, আমি বকাটা কখন খাই যেখানে আদৌ আমার কোনো দোষ থাকে না।
ওটাই বলছি যে আমার সামনে আরেকজনকে ধমকাচ্ছে, আমি কিন্তু ডাউন হয়ে যাচ্ছি, ওটা হয়েছে। এনিওয়ে, দাগি মানে তার মানে একটা দারুণ কাজ পেতে যাচ্ছি আমরা। দাগি, তুমি ছাড়া কে কে আছেন এখানে?
আমি সবার সঙ্গে আছি, আফরান নিশো, তারপরে হচ্ছে তমা মির্জা, সুনেরা, মনিরা মিঠু আপা, দুর্দান্ত একটা প্যাকেজ আর কি।
আরেকটা হেলিকপ্টার।
শহীদুজ্জামান সেলিম ভাই, আর একটি হেলিকপ্টার।